শেষ পর্যন্ত শঙ্কাই সত্যি হলো। ফিটনেসের অর্জন নিয়ে সন্দেহ প্রকাশ করে taskin ahmedকে বিশ্বকাপ দলে রাখা নিয়ে সংশয় প্রকাশ করেছিল নির্বাচকরা। ডানহাতি পেসার বিশ্বকাপ দলে তো বটেই, আয়ারল্যান্ডে অনুষ্ঠিতব্য ত্রিদেশীয় সিরিজেও দলে ডাক পাননি। মঙ্গলবার বিশ্বকাপ ও ত্রিদেশীয় সিরিজের জন্য দল ঘোষণা করেন নির্বাচকরা। ঘোষিত এই দুই দলের কোথাও জায়গা পাননি taskin ahmed। সংবাদ মাধ্যমে মুখোমুখি হতে কান্নায় ভেঙে পড়েন তিনি। তাসকিনের কান্না করাটাই তো স্বাভাবিক। বিপিএলে পাওয়া চোটের কারণে বেশ কদিন ছিলেন মাঠের বাইরে। এর আগেও বছরটা কেটেছে চোটে চোটে। এবারের চোট থেকে সেরে উঠবার জন্য তাসকিনের চেষ্টার কোনো কমতি ছিল না। তড়িঘড়ি করে খেলা শুরু করে দিয়েছিলেন ঢাকা প্রিমিয়ার লিগও, জানান দিয়েছেন শতভাগ ফিটনেসের। তাসকিনের কান্না দেখে তাকে সহানুভূতি দেখান মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি তাসকিনকে মনে করিয়ে দিলেন 2011 সালে সেই স্মরণীয় দিনটির কথা। মাশরাফি বলেন, 2011 সালে ঠিক এভাবে আমি কেঁদেছিলাম বিশ্বকাপ দল থেকে বাদ পড়েই, অথচ আমি এখন বাংলাদেশ দলের ক্যাপ্টেন। নিজেকে শক্ত রাখ, ভালোভাবে খেলা চালিয়ে যা, হয়তো আগামী দিনে তুই হবি বাংলাদেশ দলের ক্যাপ্টেন। সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে কান্নাজড়িত কণ্ঠে গত বিশ্বকাপে বাংলাদেশের সেরা বোলার বলেন, সবাই তো ভালোই চায়, খারাপ কেউই চায় না। সামনে আবারও সুযোগ আছে, আমি চেষ্টা চালিয়ে যাব। ডিপিএল ও সুপার লিগটাও আরও ভালো করে খেলতে চেষ্টা করব। কান্নাজড়িত কণ্ঠে এ সময় কথা বলতেও কষ্ট হচ্ছিল তাসকিনের। ম্যাচ ফিটনেস সংক্রান্ত সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, সবাই যেটা ভালো মনে করেছে ওটাই করেছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি চেষ্টা করব ভালো কিছু করার জন্য, আমি চেষ্টা করব আবার ফিরে আসার জন্য। খেলাধুলার সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।